হ্যাঁ হ্যালো হাই গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা এতটাই সুন্দর ছিল কি আর বলবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, ভীষণ ভালো লাগছিল। তার মধ্যে আজকে ছিল সোমবার, সোমবারে পুজো করবো আর কি কি করবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের এটা কিন্তু দ্বিতীয় সোমবার ছিল, আর শ্রাবণ মাসে কিন্তু আমরা বাড়িতে সবাই নিরামিষ খাই, পুরো শ্রাবণ মাসটাই আমরা নিরামিষ খাই। আর শ্রাবণ মাস যখন শেষ হয়ে যায় তারপরে কিন্তু আমরা একটা বাল্যসেবা দিই বাড়িতে, দিয়ে তারপরে আমরা মাছমুখী করি, তার আগে কিন্তু আমরা কোনো কিছুই করি না। সকালবেলায় ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম ছেড়েই কিন্তু আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো আমি দুদিন আগে কিন্তু মেহেন্দি পরতে গেছিলাম এই শ্রাবণ মাস বলে, এরকম কোনো কথা নাই, কিন্তু ভালো লাগে তাই পরি। আমার ননদ আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, তো এই যে আমার মেহেন্দি কমপ্লিটই হয়ে গেছে। তারপরে লাস্টে বললাম যে একটু ভিডিও করে দাও, আমার বরকে বললাম, তো বর আসছিল তখন, তো এই যে ভিডিও করে দিয়েছে, মেহেন্দি সুন্দর করে পরে নিয়েছি। পরার পরে পরের দিন মেহেন্দির কালারটা এখন তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমার মেহেন্দির কালার, পুরো মেহেন্দিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর এসেছিলো।
এই যে আমাদের দাদা, পাড়ার দাদা আজকে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলো?
বাবাধাম যাচ্ছি, ঝাড়খণ্ড।
ভালো মতো যাবা, ভালো মতো আসবা।
ঠিক আছে, আসি।
আসো।
তো যাই হোক, পাশের বাড়ি দাদা কিন্তু চলে গেল ভোলে ভোমে। এবার আমি রেডি হয়ে চলে যাব, পাশের বাড়িতে পুজো আছে। তো চলে আসলাম ফাইনালি, পাশের বাড়িতে পুজো আছে এখানে। এখানেও বাবা মহাদেবের পুজো আজকে, ওদের একটা মানসিক পুজো ছিল কাকুর, যে কাকু পাশে বসে আছে এই কাকুর মানসিক পুজো ছিল। তাই আমরা সকাল সকাল রেডি হয়ে বাড়িতে পুজো দিয়ে চলে আসছি পাশের বাড়িতে। পাশে প্রিয়াঙ্কাদের বাড়িতে চলে এসেছি, ওদের বাড়িতে আজকে এই যে পুজো ছিল, পুজোর এখানে সব আয়োজন টায়োজন করে বসে আছি পুজোর এখানে।
তারপরে এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে মহাদেবের এখানে। পুজো কিন্তু ভীষণ ভালোভাবে হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। আমরা কিন্তু সবাই খুব মজা করেছি। পুজো শেষ হওয়ার পরে সবাই ভোগের প্রসাদ নিয়ে উপোস সবাই ভাঙলাম। তো চলো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবে।